থাকাল্লি সাদাম। আবার বলবো, থাকাল্লি সাদাম। কেউ বুঝতে পারছেন না তো? কি করে বা বুঝবেন? হঠাৎ করে বাংলা বলতে বলতে যদি তামিল বলতে শুরু করি তাহলে তো বোঝাটা অসম্ভব। কিন্তু আজকে আমার এই রেসিপিটার নামই হলো থাকাল্লি সাদাম। দেখতে থাকুন, তবে বুঝতে পারবেন আমার এই রেসিপিটা কি হতে চলেছে। নমস্কার, গৃহিণী টু রাঁধুনি পরিবারে সবাইকে আমন্ত্রণ। আর যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো সেটা আমাকে জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না। তার আগে আমি একটা সাম্বার বানিয়ে নেব। সাম্বারের জন্য দেখুন আমি নিয়ে নিয়েছি বাদাম, নারকেল, কাঁচা লঙ্কা, আদা, ধনেপাতা কুচি, একটু নুন, তেঁতুল জল আর সামান্য মিষ্টি দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর এটাকে তেল, কারি পাতা, সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে গার্নিশ করব। ব্যাস, আমার সাম্বার রেডি। এবার আসি থাকাল্লি সাদ্দামে। প্রথমে কিছুটা বাদাম আমি একটু তেলে ভেজে তুলে রেখে দেবো। এখানে বাদাম, কাজু বাদাম, যে কোনো বাদামই আপনারা ব্যবহার করতে পারেন। আমি এখানে বাদামটাই ব্যবহার করেছি। এরপর তেল আর ঘি একসাথে দিয়ে দিয়ে দেবো সর্ষে, শুকনো লঙ্কা ফোড়নে। তারপর দেব বিউলির ডাল, ছোলার ডাল আর কিছুটা কারি পাতা। বিউলির ডাল, ছোলার ডাল অবশ্যই ধুয়ে জল ঝরিয়ে নেবেন অল্প করে, তারপরে দিয়ে দেবেন ফোড়নে। দিয়ে দিলাম খানিক পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হোক। এই থাকাল্লি সাদ্দামের একটু গল্পটা আপনাদের বলি। আমার tomato দেওয়া দেখে বুঝতে পারছেন এটা আসলে কি হতে চলেছে। থাকাল্লি মানে অ্যাকচুয়ালি কিছুই না, তামিল ভাষায় থাকাল্লিকে বলে tomato আর সাদাম হচ্ছে রাইস, মানে পাতি ভাষায় যাকে আমরা বলি tomato rice. আর এটা একটা এমন একটা dish যেটা আপনি লাঞ্চে, ডিনারে এনি টাইম বানাতে পারেন, শুধুই খেয়ে নেওয়া যায় এটা। এটার সাথে কোনো সাইড dish লাগে না। এটা ওয়ান পট রেসিপিও রান্না করতে পারেন, আবার লেফট ওভার ভাত দিয়েও আপনি এই tomato রাইসটা বানিয়ে নিতে পারেন। এটা একটা এমন একটা স্পাইসি রাইস যেটা খেলে জাস্ট মন আবার চাইবে খেতে, বারবার চাইবে খেতে। আর এই রান্নাটা করতে এক্স্যাক্টলি যদি আপনার ভাত করা থাকে বা নাও করা থাকে, তাও অনলি 15 মিনিটস লাগে রান্নাটা কমপ্লিট করতে। আর কেউ যদি চান এই টমেটোর টক ভাবের সাথে একটু সুইটনেস আনতে, তাহলে একটু ফ্রেশ গ্রিন কড়াইশুঁটি বা গাজর বা একটু সুইট কর্ন ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু টক মিষ্টির একটা দারুণ কম্বিনেশন তৈরি হবে। এটা আমি সাম্বার দিয়ে পরিবেশন করেছি। আপনারা চাইলে এমনিও খেতে পারেন বা পাঁপড় বা রায়তা, এনি টাইপ অফ রায়তা দিয়েও আপনারা এটা খেতে পারেন। তো বাড়িতে আজই ট্রাই করুন এই থাকাল্লি সাদ্দাম, আর আমাকে কমেন্টে জানান কেমন হলো।